টোটাল দেখো দেখো দেখো, টোটাল মারপিট চলছে, টোটাল মারপিট চলছে। বড় বড় তুমুল পরিস্থিতি, কি হবে বোঝা যাচ্ছে না কিন্তু এই মুহূর্তে।
দেখুন নাক দিয়ে রক্ত পর্যন্ত বেরোচ্ছে। দেখুন একজন বড় মায়ের ভক্তের কি অবস্থা দেখুন। এই নিয়ে অলরেডি 3 থেকে 4 জন কিন্তু মহিলা অসুস্থ হয়ে গেছে।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
রীতিমতো দেখো এই যে ব্যারিকেড ভাঙার জন্য মানুষের কিন্তু ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। এতে বোঝা যায় যে বড় মার আবেগ কতটা। বড় মার আবেগের কাছে কোনো প্রশাসন বা কোনো ব্যারিকেড আটকে রাখতে পারবে না। যত বড় মার বিসর্জনের টাইম এগিয়ে আসছে, ভিড় বা ধরতে গেলে মানুষের ধরতে গেলে হুড়োহুড়ি তত বাড়ছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যে ব্যারিকেড ভাঙা হয়ে যাবে। দেখো শেষ পর্যন্ত দেখা যাক যে প্রশাসনের জয় হোক, অর্থাৎ পুলিশের জয় হয় না বড় মার ভক্তদের। কিছু কিন্তু ধরতে গেলে বড় মার যে ভক্তদের শান্ত করার চেষ্টা করছে, কিন্তু ভক্তদের আবেগ কি আর টিকিয়ে রাখতে পারবে? বড় মার জয়! আবার একবার এদিকে, আবার একবার এদিকে। দেখো রীতিমতো পুলিশ থেকে এবং এখানকার এই যে বড় মার কর্তৃপক্ষের মানুষদের কিন্তু শান্ত করার চেষ্টা করছে, আপনারা শান্ত হন। কিন্তু মানুষদের একটাই অনুরোধ, বড় মাকে শেষ পর্যায়ের মতো দেখবো। দেখুন রীতিমতো তাহলে ঝাঁঝালো সুরে এবার হুমকি দিচ্ছে বড় মায়ের ভক্তদের। বড় মায়ের ভক্তদের এখন রীতিমতো তারা হুমকি দিচ্ছে। মানুষের একটাই অনুরোধ যে ব্যারিকেডটা খোলো, বড় মাকে শেষ বারের মতো একবার অন্তত দর্শন করতে দাও, নাহলে আবার সেই একটি পর্যায়ে একটি বছরের অপেক্ষা। তার কারণ তারা এই কষ্ট আর সহ্য করতে পারছে না। এদিকে না অসুস্থ হয়ে গেছে রীতিমতো দেখুন একজন কিন্তু অসুস্থ হয়ে গেছে, কিন্তু পুলিশ প্রশাসন টোটালি এই দেখুন, এই দেখুন আরেকজন কিন্তু রীতিমতো অসুস্থ হয়ে গেছে। সত্যি কথা বলতে এই বড় মা বিসর্জন দেখতে এসে সবথেকে বেশি কষ্ট হয় মহিলাদের, কিন্তু তাও প্রশাসন কিন্তু ব্যারিকেড সরাচ্ছে না। দেখুন রীতিমতো দেখুন মহিলা কিন্তু অসুস্থ হয়ে গেছে, দেখো অসুস্থ হয়ে গেছে রীতিমতো। দেখো তারা দেখুন পুলিশটা কিন্তু মানুষের ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। দেখো দেখুন পুলিশটা কিন্তু দেখো রীতিমতো নেমে গেছে। দেখো মানুষের কিভাবে সরাচ্ছে দেখো, এবং মানুষের হাতাহাতি পর্যন্ত করছে। দেখো লাঠি চার্জ আরম্ভ হয়ে গেছে। এবং দেখুন এখানে রীতিমতো আরেকজন অসুস্থ হয়ে গেছে, আরেকজন অসুস্থ হয়ে গেছে, আরেকজন অসুস্থ হয়ে গেছে। দেখুন তাও কিন্তু প্রশাসনের ব্যারিকেড সরাচ্ছে না। তাও কিন্তু দেখুন, এই দেখুন পুলিশ দেখুন, বার করো বার করো, সবাইকে বের করে দিন। বয়স্ক বা বাচ্চা বা মহিলা কেউ কিন্তু ধরতে গেলে কোনো নিজের স্বার্থে আসেনি, শুধু একমাত্র বড় মাকে দর্শন করবো বলে এসছে। দেখুন রীতিমতো দেখুন নাক দিয়ে রক্ত পর্যন্ত বেরোচ্ছে। দেখুন একজন বড় মার ভক্তের কি অবস্থা দেখুন। এই নিয়ে অলরেডি 3 থেকে 4 জন কিন্তু মহিলা অসুস্থ হয়ে গেছে। এই বড় মাকে দর্শন দেখুন,
পুলিশে কিছু করছে না,
পুলিশ কিন্তু কিছুই করছে না।
মারপিট বেঁধে গেছে, মারপিট বেঁধে গেছে বড়মার এখানে, টোটাল মারপিট, টোটাল মারপিট বেঁধে গেছে বড়মার এখানে। দেখতে পাচ্ছ টোটাল মারপিট,
চাই কিন্তু
টোটাল মারপিট বেঁধে গেছে বড়মার এখানে। টোটাল দেখো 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 টোটাল মারপিট চলছে, টোটাল টোটাল মারপিট চলছে বড়মার এখানে। তুমুল পরিস্থিতি, কি হবে বোঝা যাচ্ছে না কিন্তু এই মুহূর্তে। টোটাল মারপিট,
আরে শোনো না, আরে যাও না, এখানে আটকে নাও না, এখানে আটকে নাও না।
টোটাল টোটাল মারপিট বেঁধে গেছে। জয় বড় মা, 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 জয় বড় মা।
মাকে নিয়ে আসুন, মাকে নিয়ে আসুন, মাকে নিয়ে আসুন আস্তে আস্তে।
এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মাকে কিন্তু একদম গঙ্গার কাছে নিয়ে আসা হয়েছে। মায়ের ফুলের সাজের
মাকে নিয়ে আসুন।
জয় বড় মা, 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 জয় বড় মা।